আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার ছেলে অনেকদিন ধরেই কেক খেতে চাচ্ছে, বেশ কয়েকদিন, অনেকদিন বলছে মামনি কেক বানাই দাও, কেক বানাই দাও মামি। তো আজকে আবার বলতেছে যে মা তুমি অর্ধেক মাস ধরে কেক বানাইতেছো, এখনো কেক বানাও না। তো রাত বাজে এখন 7:30, তাও ভাবলাম আজকে যেহেতু এইভাবে বললো তো কেকটা বানিয়ে দেই। চলেন আমরা কেক বানাই। মামা চলো কেক বানাই।
না।
হ্যাঁ চলো কেক বানাই। হ্যাঁ বলো আচ্ছা, বলো আচ্ছা।
না।
হ্যাঁ এখন আমরা কেক বানাবো। হ্যাঁ বলো আচ্ছা, বলো আচ্ছা।
না না
না, সে বানাবে না। ছোট বোল নিয়ে নিলাম, ডিম ভেঙে নিব। আমি 3টা ডিম নিয়েছি। কুসুমগুলো উঠাই নিব আলাদা করে। কুসুমগুলো উঠাই নিচে আলাদা করে রেখে দিব। এখন এই যে আমার হ্যান্ড ব্লেন্ডার, এটা দিয়ে ডিমের সাদা অংশটুকু মিক্স করে নেব। দেখি কিরকম হয়, আগে কখনো এটা দিয়ে করিনি। চিনি দিব পরিমাণ মতো। আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়ে নিচ্ছি, যদি আবার লাগে পরে দিয়ে নিব চিনি। এখন চিনি দিয়ে আবার বিট করে নিব। কি মা, কি উপরে না যাবে না? এই ব্লেন্ডারটা আসলে খুবই উপকারী। আমি যখন প্রথম নিয়েছিলাম তখন একটু হতাশ হয়ে গেছিলাম, ভাবছি সবকিছু হবে না, কিন্তু এখন দেখি সবই হয়। আমি কিন্তু চিনির সাথে একটু লবণ অ্যাড করেছি। এখন ভালোভাবে বিট করে নিব। এখন কুসুম অ্যাড করে নিব। এটা এরকম হয়েছে। এখন শুকনো উপকরণগুলো দিয়ে নিব। তার আগে আমার কাছে হচ্ছে ভ্যানিলা এসেন্স নাই, ভ্যানিলা এসেন্স নাই বলেই আমার এতদিন লেট হচ্ছিল কেক বানাতে, কিন্তু আশেপাশে পাচ্ছিলাম না কোথাও ভ্যানিলা এসেন্স, যার কারণে আমি একটু লেবুর রস দিয়ে নিব যাতে ডিমের এক্সট্রা গন্ধটা কেকে না থাকে।
1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডারটা অনেকদিন আগের, তাই একটু দলা দলা হয়ে গেছে, দলা পাকাই গেছে। 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, যদি আরও লাগে মিক্স করে, লাগলে পরে আবার দিব। ঠিকভাবে হয়েছে, আর ময়দা লাগবে না। বাটিতে তেল ব্রাশ করে নিচে এবং চারদিকে কাগজ পেঁচাই নিছি। এখন এই যে ব্যাটার আমার রেডি সম্পূর্ণ, এটা উপর থেকে ঢেলে দেবো। এই তো ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে নিছি। কেকটা পারফেক্ট হবে কিনা জানি না, অনেকদিন পর কেক বানাচ্ছি। আর এটা আমি কোনো রেসিপি শেয়ার করছি না, শুধু আমি কীভাবে কেকটা বানাচ্ছি সেটা সবার সাথে শেয়ার করছি। আমার কেকটা যে পারফেক্ট হবে এমন কোনো কথা না, অনেকদিন পর বানাচ্ছি, কেমন হবে আমি নিজেই জানি না। আমি ইলেকট্রিক চুলাটায় বানাবো, হবে কিনা তাও জানি না, প্রথম এক্সপেরিমেন্ট। অন করে নিচ্ছি চুলা। এটা একটা তাওয়া দিয়ে দিলাম প্রথমে। এই তো কেকের পাত্রটা বসাই দিচ্ছি, ঢেকে দেব। এই তো। এই হলো আমার কেকের ফাইনাল লুক। অনেক বেশি সফট হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে, কিন্তু মাঝখানটা একটু কেন যেন ডেবে গিয়েছে, ভেতর দিকে চলে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, টাটা।